নিশ্চিন্তপুর গ্রামের বধূ হত্যার ঘটনায় স্বামী ও শাশুড়িকে বুধবার পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে মহামান্য আদালত। মঙ্গলবার ভোরে নিশ্চিন্তপুর গ্রামে শ্বশুরবাড়িতে ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হয় প্রীতি সামন্ত নামে এক গৃহবধূর। ঘটনায় পরিবারের অভিযোগ ছিল, তাদের মেয়েকে চরম অত্যাচার করে খুন করে ঝুলিয়ে দিয়েছে শাশুড়ি ও স্বামী। এই ঘটনায় জয়পুর থানা পুলিশ গ্রেপ্তার করে স্বামী মঙ্গল সামন্ত ও তার মাকে। প্রীতির রয়েছে বছর দেড়েকের ফুটফুটে সন্তান, আপাতত দিদার কাছে রয়েছে সে। এত অল্প বয়সে মাতৃহারা শিশু, চোখে জল ফেলছে প্রীতি পরিবার। একই সঙ্গে এই হত্যাকাণ্ডের সঙ্গে যারা যুক্ত তাদের কঠোর শাস্তির দাবি জানিয়েছে তারা। কল্যাণ অধিকারী ও bureau report, Amta news seven.